বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে বাইশ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি হচ্ছে আপনাদের কান্তাপা, যা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করে দিই। আমাদের এই প্রতিষ্ঠানটা সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven eight three five double four one two four. আর এমনি অ্যানালগ মোবাইল সেটাও আমি বলে দিচ্ছি zero one seven double one eight six zero two six one. দুইটা হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে আপনাদের তথ্য আদান প্রদানের জন্য একটা ফোন নাম্বার, এছাড়া আমার কোনো আর নাম্বার নেই। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্র পাত্রী আসছে, তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে অল্প অল্প একটু বলি, কিন্তু আপনারা তো জানেন যে অসংখ্য পাত্র পাত্রী ইনশাল্লাহ আছে। আপনারা আসলে হয়তো আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা মিলেও যেতে পারে। এটা আল্লাহর ইচ্ছা হলে একটা সেকেন্ডের মধ্যেও কিন্তু কাজ সমস্যার সমাধান হয়ে যায়। তো বেশ কয়েকটা পাত্রীর কথা বলবো, পাত্রর কথা বলবো, তাদের ওপিনিয়ন্সটা বলবো, তাদের স্বপ্নটা বলবো, এই আর কি। একটা পাত্র, সে হচ্ছে ওদের বাসা বাসাবোতে হচ্ছে ঢাকা কলেজ থেকে গ্রাজুয়েশন করেছে এবং সে কম্পিউটার সায়েন্সের উপরে অনার্স কমপ্লিট করছে। ডেট অফ বার্থ নিরানব্বই, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ। তো ওরা এই ছেলেটা আবার অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করছে। ওরা চাচ্ছিল যদি বিদেশে অনেক মেয়েরা আছে না যে ভালো একটা ছেলে চায়, যদি হয় তাহলে হয়তো যোগাযোগ করার জন্য বলছে। ছেলের বাবা নিজে আসছে, ছেলে ফর্সা সুন্দর দেখতে। অনেকে আছে বিদেশে নিতে চায়, ভালো ছেলে চায়, তো আমার মনে হয় আপনারা একটু যোগাযোগ করলে হয়তো মিলে যেতে পারবে ইনশাল্লাহ। আরেকটা পাত্র, ওরও date of birth ninety nine, height হচ্ছে পাঁচ ফিট দশ। ছেলেটা হচ্ছে ও লেভেল এ লেভেল করা, O level, A level, B B A complete করা, বাবার অনেক ব্যবসা আছে, অনেক কিছু আছে, প্রজেক্ট বা চেয়ারম্যান, অনেকগুলি গ্রুপ অফ কোম্পানির মালিক। ছেলেও খুব হ্যান্ডসাম। ওরা হচ্ছে পুরান ঢাকা, পুরান ঢাকার কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা ছেলেই আসছে যারা কিনা একটু মানে অল্প বয়সের একটু মেয়ে চায় এবং পুরান ঢাকার দিককার। এই তারপর আরেকটা বোন, তার ছেলে হচ্ছে আপনার মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। এই ছেলের আবার ডেট অফ বার্থ দুই হাজার সাল, পাঁচ ফিট দশ লম্বা। ওদের আবার ঢাকাতে নিজের বাড়ি গাড়ি সবকিছু আছে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, মেয়ে চাচ্ছে। আরেকটা বোন, তার মেয়ের জন্য তারা, তার হাজব্যান্ড থাকে গ্রিসে, ওনারা সাভারে সেটেল। মেয়ে ডেট অফ বার্থ দুই হাজার পাঁচে, দেখতেও খুব সুন্দর, অনার্স করছে, পাঁচ ফিট চার লম্বা, ভালো একটা ইটালি ইউরোপ কান্ট্রি যে কোনো দেশের একটা ভালো ছেলে চাচ্ছে। আর একটা বোন, ও হচ্ছে আপনার, ওরা ধানমন্ডিতে সেটেল, ধানমন্ডিতেই থাকে। মেয়েটা হচ্ছে এম বি এ করছে, নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট ছয়, একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, ধানমন্ডিতে সেটেল। যদি এরকম ভালো কোনো আপনারা মেয়ে চান, আপনারা একটু যোগাযোগ করবেন। আরেক ভাই একজন এসপি, মানে ফুল এসপি হয়েছে, ওনার বাসা বনশ্রীতেই। মেয়ে হচ্ছে নাইনটি নাইনে ডেট অফ বার্থ। আসলে পুলিশ অফিসারের মেয়েগুলি কিন্তু অনেক ভালো, আমি দেখলাম তাদের এত। মেয়েটার date of birth ninety nine, height পাঁচ ফিট পাঁচ, ও হচ্ছে M S C computer science engineer complete করে ফেলছে। এখন উনি চাচ্ছিল যে একটা ভালো ছেলে হয়, Bcs হতে পারে, মানে দেশে থাকা ভালো চাকরিজীবী মেধাবী ছেলে চায়। মেয়েটা খুবই ব্রিলিয়ান্ট, সব কিছুতেই নাকি মানে সব অল থ্রু ফার্স্ট ক্লাস, ইকোনমিক্সে, computer science and engineering BRAC university থেকেও করছে, ভালো পজিশন, মেয়ের নামে ফ্ল্যাট ফ্ল্যাটও আছে। ভদ্রলোক খুবই ভালো। এবং সত্যি কথা কি, একজন শ্বশুর যদি স্ট্রং থাকে আসলে ছেলেদের জন্য অনেক কিন্তু বড় ব্যাপার, এটা সবসময় মাথায় রাখবেন। আমি নিজেই বুঝি, আমার বাবা মা যখন বেঁচে ছিল, বাবা যখন বেঁচে ছিল, কত মানে খুব সাহস জাগে। বাবা মা বেঁচে থাকলে কিন্তু অনেক সাহস, নিজে যে সাহস জাগে, একটা উৎসাহ উদ্দীপনা জাগে। হ্যাঁ, বাবা মা নাই এখন তো আমি মানে এখন হয়তো বাঁচার জন্য বেঁচে যাচ্ছি, কিন্তু বাবা মা থাকতে অনেক অনেক কত স্বপ্ন, কত কিছু, এখন কিছু হয়ে কি লাভ, কে দেখবে? আসলে আমরা বেঁচে থাকতে আমরা বাবা মার কষ্ট বুঝি না। যাক, আরেক বোন, আমি অবাক হয়ে যাই, কিছু কিছু বোনরা আছে তারা নিজেরটা দেখে না, তার ছেলেটাকে কেউ পছন্দ করবে কিনা সেটা জানে না, কিন্তু একটা যদি বায়োডাটার ভুলে পাঠাই, ওরে আল্লাহ, তার তার অপমানবোধক কথাবার্তা, তা এগুলি আসলে খুবই খারাপ। মানুষকে কষ্ট দিয়ে কথা বলা খুবই খারাপ।
তো নিজেরটা সবসময় আপনি চাইতে দুনিয়া চাইতে পারেন, চাওয়ার তো শেষ নাই, সেই চাওয়াটা পূরণ হবে কি আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, ভালো কাজের মাধ্যমে আপনি সফলতা পাবেন। আপনি তো, আমরা হচ্ছে উসিলা মাত্র, কিন্তু আপনার এই জীবন সঙ্গী সঙ্গিনী পাবেন আপনারা, কিন্তু আপনাদের কর্মকাণ্ডের উপরেই কিন্তু সবকিছু মিলবে। এটা সবসময় মনে রাখবেন। আল্লাহকে যত ডাকবেন আপনার জীবন মান পরিচালনা সব সহজ হয়ে যাবে। আর আমি সবসময় দোয়া চাই, আপনারা দোয়া করবেন যাতে আপনারা যারা যে আশায় আসতেছেন তাদের আশাগুলি পূর্ণ হয়। আমি তো আপনাদের কাছে সবসময় বলি, আমার নিজের জন্য যেটা ভালো আমি আপনাদের জন্য ভালোটাই করব। কখনো ভুল বুঝবেন না। অনেক পাত্রপাত্রী আছে, হয়তো আপনি চাচ্ছেন তারা চাচ্ছে না, তখন কিন্তু আমাদের করার কিছু থাকে না। আমি কিন্তু আপনাদেরকে আসলে বলতে লজ্জা লাগে যে আসলে পছন্দ করতেছেন, এই কথাটা আমি কখনোই বলতে পারি না, এটা আমার একটা সমস্যা। তো আপনারা আশা রাখি আপনারা বুঝবেন। আজকে খুবই মানে মন খারাপ লাগতেছে, আবার মনে করি যে আল্লাহ হয়তো আমাকে রিজিক রাখে নাই, এখন পর্যন্ত ডাকে নাই, তাই আল্লাহর ঘরে যেতে পারলাম না। আমার ফ্যামিলির, আমার ভাই, ভাইয়ের বউরা মিলা দশজন, ওরা আলহামদুলিল্লাহ উমরার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, নয়টায় ফ্লাইট। তো আজকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সবসময় আল্লাহর কাছে বলছি, আল্লাহ আপনি আমার উমরা হজ করার তৌফিক দান করেন, তৌফিক দান করেন। হয়তো তৌফিক দেয় নাই, রিজিক হয় নাই, সেজন্য হয়তো আজকে যেতে পারলাম না। তো দোয়া করবেন যাতে যেতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ দান করেন, সেই তৌফিকটা যাতে দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।